আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে ঘোষণা করলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না 'ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে সর্বপ্রথম বলেন, ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহ ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করিও না। বলেন না সুবহানাল্লাহ। একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আমার আল্লাহ। আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ পড়বেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দান করবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, যত আমল করবেন একমাত্র আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমল করেন, আমার আল্লাহ আপনার ওই আমলটা কবুল করবে। বলেন না সুবহানাল্লাহ। একসাথে বলেন সুবহানাল্লাহ। এবং আমার আল্লাহ, ও বান্দারা শুনো, তো বান্দারা শুনো, তোমার মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করবে। দুনিয়ার মধ্যে যদি উভয় জনের মধ্যে যদি মা এবং বাবার মধ্যে যদি একজনও বেঁচে থাকে, তোমরা তাদের সেবা করবে, খেদমত করবে, তাদেরকে ভৎসনা করবে না, তাদেরকে অবহেলা করবে না, তাদেরকে ধমক দিবে না, তাদের সাথে সুন্দর আচরণ করবে। আমার এই ঘোষণা দিয়েছেন কে? সবাই বলেন কে? এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ যত মানুষ পাঠিয়েছেন, যত জীবন পাঠিয়েছেন, একমাত্র আমার আল্লাহ ঈসা নবীকে বাবা ছাড়া পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
আপনি যদি এই পৃথিবীর মধ্যে আমি আসছি, এই পৃথিবীর মধ্যে আপনি আসছেন, আমাদের প্রত্যেকের মা আছে, বাবা আছে। আমি আজকে আপনাদের সামনে ওই মা বাবা সম্পর্কে আলোচনা করব। মা বাবা যে কত বড় দামি, মা বাবা যে কত বড় মর্যাদার ব্যক্তি, যদি একটু জানেন বাবা, পৃথিবীর মধ্যে মাকে কেউ কষ্ট দেবে না, পৃথিবীর মধ্যে বাবাকে কেউ কষ্ট দেবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মত শুনো, উম্মত শুনো, তোমার মা যদি তোমার প্রতি রাজি থাকে, তোমার বাবা যদি তোমার প্রতি রাজি থাকে, তোমার মা যদি তোমার প্রতি সন্তুষ্টি থাকে, তোমার বাবা যদি তোমার প্রতি সন্তুষ্টি থাকে, আমার আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্টি থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে বাবা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মত শোনো, ওই উম্মত শোনো, তোমার মা বাবার পায়ের নিচে পড়ে থাকো। তোমার মা যদি তোমার প্রতি রাজি হয়ে থাকে, তোমার বাবা যদি তোমার প্রতি রাজি থাকে, আমার আল্লাহ তোমার প্রতি রাজি থাকবে। বলেন না সুবহানাল্লাহ। মা বাবার পায়ে নিচে জান্নাত বলেছেন। মা বাবাকে কেমন ভাবে ভালোবাসতে হবে? একজন সাহাবী আমার নবীর দরবারে আসলেন, নবী গো, ও নবী, আমি আপনার কাছে জানতে চাই, এই পৃথিবীর মধ্যে আমার মাও বেঁচে আছে, আমার বাবাও বেঁচে আছে, তাদের মধ্য থেকে সর্বোপরি আমি কাকে বেশি ভালোবাসবো? বলেন না সুবহানাল্লাহ। আমার মা এবং বাবার মধ্যে সর্বোপরি আমি কাকে বেশি ভালোবাসবো? আমার নবী বলে, সাহাবী, ও সাহাবী শুনো, সাহাবী শুনো, তোমার মা তোমার বাবার মধ্যে সর্বোপরি তোমার মাকে বেশি ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। আমার সাথে একটু কথা বললেন বাবা, হ্যাঁ, বেশি না, তো সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এই তিনটা কথা বলতে পারবেন না? এবার সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, তারপরে আমি কাকে বেশি ভালোবাসবো? আমার নবী বলে, সাহাবী, তারপরে তোমার মাকে বেশি ভালোবাসবে। সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারপরে আমি কাকে বেশি ভালোবাসবো? আমার নবী বলে, সাহাবী, তারপরেও তোমার মাকে বেশি ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। কয়বার বলেছেন? কয়বার? তিনবার। কয়বার? এবার সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, তারপরে আমি কাকে বেশি ভালোবাসবো? আমার নবী বলে, সাহাবী, তারপরে তোমার বাবাকে বেশি ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। কেন আমার আল্লাহ তার এই সাহাবীকে বললেন, সাহাবীরা শোনো, তোমার মাকে কেন তুমি তিনবার তোমার মায়ের কথা বলা হলো? এক নম্বরে হলো তোমার মা তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছে। কোন পুরুষকে যদি গর্ভে রাখা কত কঠিন, কোন পুরুষকে যদি গর্ভে ধারণের সুযোগ দেওয়া হতো, ওই পুরুষটা পাগল হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। ও আমার বাবা তোমাকে 2 বছর হয়তো বা বেশি কম ওনার বুকের দুধ পান করাইয়াছেন। যখন তুমি ছোট ছিলা তোমাকে লালন পালন করেছেন, বড় করেছেন, তোমার খেদমত করেছেন। এই জন্য আমার আল্লাহ মায়ের মর্যাদা বেশি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মা কত বড় দামি, বাবা কত বড় দামি, যদি কোনো সন্তান জানো, কালকে আমাদের ময়দানে তোমার মা যদি তোমার নামে নালিশ করে বসে, তোমার বাবা যদি তোমার নামে নালিশ করে বসে, যত আমল করো, যত দান সদকা করো, যতই ভালো কাজ করো, মায়ের একটা নালিশের কারণে তোমার স্থান হয়ে যাবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।
এ আমার বাবা শোনো, আমার আল্লাহ যাকে সন্তান দান করে মা বাবা খুশি হয়, ওই সন্তানের জন্য জীবন দিতেও রাজি। সন্তান যদি অসুস্থ হয়, সন্তান যদি কোনো বিপদে পড়ে, মার কাছে যদি যান, ও মা আমি বিপদে পড়েছি, আমি মুসিবতে পড়েছি, আপনি যদি মায়ের পাশে বসে একটা সমাধান চান, মায়ের কাছে পরামর্শ চান, বাবার কাছে পরামর্শ চান, ওই পরামর্শের মধ্যে আমার আল্লাহ বরকত দান করেন। বলেন না সুবহানাল্লাহ। এই মায়ের খেদমত নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা। যারা মুরব্বী আছেন, আপনারা তো অনেকে মা হারিয়েছেন, অনেকে বাবা হারিয়েছেন। বিশেষ করে যারা যুবক, তাদেরকে বলি, বাবা এই মা বাবা আল্লাহ অনেক দান দিয়েছে। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা শোনো, দুনিয়ার মধ্যে যদি আমি আমার পরে কাউকে সেজদা করার জন্য বলতাম, আমি দুনিয়ার মধ্যে প্রত্যেকটা সন্তানকে তার মা বাবাকে সেজদা করার হুকুম দিয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ।